পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য ও সরবরাহ শাখা শুক্রবার বারাসাত হাসপাতালে ভর্তি থাকা দুশোরও বেশি রোগীর হাতে ফল ও পুষ্টিকর খাবার তুলে দেয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত হাসপাতাল ও মেডিকেল কলেজের সুপার ডক্টর সুব্রত মণ্ডল, সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক, সংগঠনের রাজ্য সভাপতি সুবীর ঘোষ সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। এই হাসপাতালে রোগীদের হাতে ফল ও পুষ্টিকর খাবার তুলে দেওয়ার পর খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
আজকে আমাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের যে কর্মচারী ইউনিয়ন আছে তাদের পক্ষ থেকে বারাসাত হসপিটালের সুপার সুব্রতবাবুর সাহায্য নিয়ে কিছু মানুষের কাছে তারা কিছু ফল এ সমস্ত দিলেন। প্রজাতন্ত্র দিবস আজকে প্রজা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকার কথা বলেন, কিন্তু আমরা সেই কাজটাই আমাদের দলের কর্মচারী সংগঠন তারাও কিন্তু একই কাজটা করে। তো সেই হিসেবে তারা সবাইকে আজকে সুপারের অনুমতি সাপেক্ষে এখানে দিচ্ছে। সব মানুষের কাছে হয়তো পৌঁছাতে পারবেন না, কিন্তু বেশ কিছু মানুষের কাছে তারা এটা দিচ্ছেন। এটা এবং এর মধ্যে দিয়ে যে আমাদের যে চেষ্টা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে যাতে আরও বেশি সর্বাঙ্গীন সুন্দর হয়, সফলতা পায়, তার জন্যই আমাদের আশা।
এদিকের এই অনুষ্ঠান নিয়ে সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক জানিয়েছেন,
আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সরকারের সাথে উন্নয়নের পথে মানুষের পাশে এই অঙ্গীকারকে নিয়ে দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনায় খাদ্য সরবরাহ শাখা রাজ্য শাখার প্রেসিডেন্ট সুবীর ঘোষ প্লাস আমার উত্তর চব্বিশ পরগনার জেলা কমিটির সকল নেতৃত্ব, জেলা প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট সবাই মিলে এই উদ্যোগ নিয়েছে। আমরা আজকে আমাদের পেশেন্টের হাতে আমাদের সাধ্য মতন কিছু উপহার তুলে দেবো। সঙ্গে সঙ্গে আমাদের সরকারি যে প্রকল্পগুলো আছে, মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর প্রকল্প সাধারণ মানুষের জন্য করেছেন, সেই প্রকল্পের একটি তালিকা আমরা আজকে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা এখানে পেশেন্টদেরকে হাতে তুলে দেবো, যাতে তারা সুবিধা পায়, আরও মানুষের কাছে গিয়ে যাতে এই প্রকল্পগুলো ভালোভাবে বুঝতে পারে, তার জন্য এই উদ্যোগ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নিয়েছে।
পাশাপাশি সংগঠনের রাজ্য সভাপতি সুবীর ঘোষের কথায়,
আমরা এখানে দুশো পেশেন্টকে দিচ্ছি। সেখানে দুটো কমলা লেবু, দুটো আপেল, চারটে কলা, একটা পেয়ারা, ছোট পাউচ হরলিক্সের চারটে করে প্যাকেট, দুটো করে বিস্কুটের প্যাকেট আমরা পেশেন্টদের দিচ্ছি। আমাদের পেশেন্টদের দেওয়ার অর্থ এটা হয়তো তাদের কাছে কিছুই না, কিন্তু আমরা তাদেরকে এই বার্তাটা দিতে চাইছি যে সরকারি কর্মচারীরা সবার পাশে, মানুষের পাশে আছে, এই বার্তাটা দিতে চাইছি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে জনদরদি এবং তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আজকে আমরা সবাইকে পেশেন্টদের দিয়ে এই বার্তাই দিতে চাই সবাইকে যে সরকারি কর্মচারীরা শুধু সরকারি কর্মচারীর পাশে না, সাথে না, জনগণের পাশেও আছে, জনগণের সাথেও আছে। আমরা বিভিন্ন জেলাতেও আমরা রক্তদানের মাধ্যমে জনগণের উপকারের স্বার্থ, মানে জনগণের স্বার্থে আমরা কাজ করে থাকি। আজকে আমাদের সেই ছোট্ট প্রয়াস আমরা নিয়েছি খাদ্য খাদ্য দপ্তরের তরফ থেকে আর কি, এবং সঙ্গে আমাদের মাদারের যে জেলা কমিটি আছে, সর্বোচ্চ নেতৃত্ব এখানে উপস্থিত আছে।